নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় স্বাগতম দু হাজার একুশ, এই তিনটি রাশির অর্থবৃষ্টি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি এমন তিনটি রাশির কথা বলবো যে তিনটি রাশি দু হাজার একুশে অর্থের বৃষ্টিতে ভিজবে। তাদের জীবনে এত অর্থ আসবে তারা এখন থেকে ভাবতেও পারছে না। তাদের জীবনে অর্থ এত আসবে যে তারা জীবনের মতো অর্থ কষ্ট তাদের জীবন থেকে চলে যাবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় তিনটি রাশি এমন যে তাদের জীবনে অর্থবৃষ্টি। অর্থবৃষ্টি অর্থাৎ জীবনে যে কাজে আপনি হাত দেবেন সেই কাজেই আপনি সফল হবেন। অর্থবৃষ্টি অর্থাৎ আপনি মাটি মুঠো করলে তার সোনায় পরিণত হবে। অর্থবৃষ্টি অর্থাৎ আপনি যা ভাববেন যা কর্মে পরিণত হবে এবং আপনার চিন্তা আপনার ভাবনা সার্থক রূপায়িত হতে দেখবেন। কবে দেখবেন না দু হাজার একুশে। তাই আসুন welcome, স্বাগতম দু হাজার একুশকে জানিয়ে আমি তিনটি রাশির কথা অবশ্যই শোনাই আপনাদের, যে তিনটি রাশি জীবনে এই সৌভাগ্য লাভ হতে চলেছে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেই রাশি দীর্ঘদিন ধরে লড়াই করে আজকে জীবনের একটি জায়গায় গিয়ে পৌঁছেছে। তাদের জীবনে নানা সৌভাগ্য তো আসছে এবং দু হাজার একুশ তাদের জীবন আরও বেশি সৌভাগ্য ভরে যাবে। সৌভাগ্য অর্থাৎ অর্থের সৌভাগ্য, সৌভাগ্য অর্থাৎ কর্মের সৌভাগ্য, সমস্ত দিক দিয়ে সেই রাশি আজ অবশ্যই নানাভাবে সৌভাগ্য লাভ করছে এবং দু হাজার একুশেও তার দ্বিমত হবে না। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের কাছে দু হাজার একুশ অবশ্যই সৌভাগ্য বয়ে আনছে। তার কারণ মীন রাশিতে দীর্ঘদিন দশম স্থান এবং একাদশ স্থানে শুভ গ্রহের অবস্থান। বিশেষ করে মীন রাশির দশমে বৃহস্পতি দু হাজার কুড়ি ভোর ছিল এবং একাদশে শনি বসেছিল, কিন্তু দু হাজার একুশে আরও বেশি সৌভাগ্য বৃদ্ধি পাবে। দু হাজার একুশে মীন রাশির অর্থবৃষ্টি হবে। তার কারণ মীন রাশির একাদশে দুটি শক্তিশালী গ্রহ শনি বৃহস্পতি বসে আছে। শনি বৃহস্পতি দু হাজার একুশ ভোর প্রায় সাত থেকে আট মাস মীন রাশির জীবনে অর্থবৃষ্টি ঘটাবে। মীন রাশি যে কোনো কাজে হাত দেবে, মীন রাশি যা কর্ম পরিকল্পনা করবে, মীন রাশি জীবনে যা ভাববে সমস্ত কিছু সার্থক রূপায়িত হতে দেখবে এবং মীন রাশিরা অবশ্যই আর্থিক সমৃদ্ধিতে সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাতে পারবে। সুতরাং মীন রাশির ক্ষেত্রে অবশ্যই দু হাজার একুশ সৌভাগ্যসূচক। দু হাজার একুশে তারা অর্থ বৃষ্টিতে ভেজার জন্য প্রস্তুত হয়ে যান।
এরপরে যে রাশিটির কথা বলবো, সেই রাশিটির জীবনে নানা লড়াই, নানা সংঘর্ষ প্রতিনিয়ত চলছে। তারা লড়াইয়ের মাধ্যমে তাদের জীবনের সাফল্যকে তারা কেড়ে নিয়ে আসছে। কেউ তাদের কিছু গিফট করেনি, কেউ তাদের কোনো কিছু আগে থেকে দেয়নি, তারা আজ যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে তা নিজেদের দ্বারাই সম্ভব হয়েছে। হ্যাঁ, ঠিকই মনে করেছেন, সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশি অবশ্যই এমন একটি রাশি যে রাশির লক্ষ্য স্থির থাকে, যারা সদা সর্বদা সাফল্যকে খোঁজেন, সাফল্যের সন্ধান করেন, কখনো হতাশায় ভোগেন না। এই ধনুরাশিদের দু হাজার একুশ অবশ্যই অর্থবৃষ্টিতে ভেজার সময় এসছে। অর্থবৃষ্টি কিসের? অর্থবৃষ্টি অবশ্যই ধনুরাশিদের পরিকল্পনার অর্থবৃষ্টি। অর্থাৎ আপনি যা ধনুরাশি যা পরিকল্পনা করবেন আর্থিক দিক দিয়ে, সেই পরিকল্পনার সার্থক রূপায়িত হবে। তার কারণ ধনুরাশির দ্বিতীয় স্থানে দুটি শক্তিশালী গ্রহ, একটি অতি শক্তিশালী যোগ, জগতের সবচেয়ে মহাশক্তিশালী যোগ, নিচভঙ্গ রাজযোগ, ধর্ম কর্মাধিপতি যোগ তৈরি হয়। আপনি ধনুরাশির জাতক জাতিকা, আপনি অবশ্যই নানাভাবে দারিদ্র তাই আছেন, অর্থাৎ আর্থিক কষ্টে ভুগছেন, কিন্তু ভয় নেই, দু হাজার একুশে আপনার সব দেনা মিটে যাবে। দু হাজার একুশে আপনি সম্পূর্ণভাবে আর্থিকভাবে সচ্ছল হবেন, কারণ দু হাজার একুশ আপনার জন্য নিয়ে আসছে অর্থের বৃষ্টি। আপনি অর্থ বৃষ্টিতে ভেজার জন্য প্রস্তুত হয়ে যান। বিশেষ করে আট মাস এমন আসবে দু হাজার একুশে, যে সময় আপনি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে, লোহায় হাত দিলে তার সোনায় পরিণত হবে। অর্থাৎ আপনার হাত হয়ে উঠবে পরশ পাথর, যে পাথরের স্পর্শে সব কিছু সোনা হয়ে যায়। আপনার স্পর্শে যে কোনো লাইন অবশ্যই সোনার লাইন হবে, অর্থ বৃষ্টি হবে আপনার সর্বত্র। আমি তো দুটো রাশি বলে দিলাম, মীন রাশি এক নম্বর রাশি, দু নম্বর রাশি হচ্ছে ধনু রাশি। এই দুটি রাশি অবশ্যই দু হাজার একুশে অর্থ বৃষ্টিতে ভিজবেন এবং এত অর্থ আসবে তারা দীর্ঘদিন সেই অর্থের ওপর বসে চালাতে পারবেন, জীবনে আর অর্থ কষ্ট হবে না। এরপরে আমি এমন একটি রাশির কথা বলবো যে রাশি সর্বোচ্চ শক্তিশালী রাশি, যে রাশি কখনো হারে না, যে রাশি হারতে শেখেনি, যে রাশির অপর নাম সংগ্রাম, লড়াই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জীবনে অর্থ বৃষ্টি, অর্থ বৃষ্টিতে আপনি ভেজার জন্য প্রস্তুত হয়ে যান। বৃশ্চিক রাশি অর্থ বৃষ্টি আপনাদের জীবনও আসছে দু হাজার একুশে। অর্থবৃষ্টি এত অর্থবৃষ্টি হবে যে আপনারা এখন থেকে ভাবতেই পারছেন না। আপনি ভাববেন কেন হবে, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি। না, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার রাশি অর্থাৎ বৃশ্চিক, ধনু, মকর আর রাশি তৃতীয় অতি শক্তিশালী একটি যোগ তৈরি হচ্ছে এবং দুটি শক্তিশালী গ্রহ আপনার রাশির নবমে কর্কটে দৃষ্টি দিচ্ছে। নবম স্থান ভাগ্যস্থান, ভাগ্যস্থানে দুটি শক্তিশালী গ্রহের দৃষ্টি আপনাকে জীবনের সর্বোচ্চ পথ প্রদান করবে এবং অর্থবৃষ্টি অবশ্যই হবে। তবে তিনটি রাশির কাছে আমি একটা কথা বলে দিই, অর্থাৎ মীন রাশি, ধনুরাশি এবং বৃশ্চিক রাশি, যাদের অর্থ বৃষ্টি হবে দু হাজার একুশে, তাদের বলে রাখি যে আয় যা করবেন ব্যয় লেস করে সঞ্চয় করার দিকে নজর দিন, কারণ সঞ্চয় না করতে পারলে আয় করে কোনো লাভ নেই। আপনি মাসে এক লক্ষ টাকা আয় করতে পারেন, যদি আপনি নব্বই হাজার টাকা ব্যয় করেন তাহলে আপনার সঞ্চয় দশ হাজার টাকা। কিন্তু একজন পনেরো হাজার টাকা আয় করেন, তার ব্যয় পাঁচ হাজার টাকা, তারও দশ হাজার টাকা সঞ্চয়। তাই সদা সর্বদা ব্যয়কে কমাবার চেষ্টা করুন, ব্যয়কে কন্ট্রোল করার চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তিনটির এমন তিনটি রাশির কথা বলে দিলাম যারা দু হাজার একুশে অর্থ বৃষ্টিতে ভিজতে চলেছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাইরে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।